নিয়ম মানা হয়নি নিজে স্বীকার করছেন বঙ্কিম হাজরা, তারপরে পুলিশকে তিনি কাঠগড়ায় তুলছেন না। স্থানীয়রা তো ডিরেক্টলি অভিযোগ করছেন কি কি নিয়ম মানা হয়নি সেখানে। বরুণ আমাদের প্রতিনিধি স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলবেন, ছবিও দেখাবেন সেখানকার কি পরিস্থিতি, কি অবস্থা, মানুষজন কি বলছেন। বরুণ।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে যখন বঙ্কিম হাজরা এলেন এবং বঙ্কিম হাজরা যখন তিনি বললেন যে এখানে নিয়মবিধি মানা হয়নি, আমরা তখন প্রশ্ন করলাম যে এই যে কারখানাটা হয়েছে তার আশেপাশে বারুদের স্তূপ হয়ে রয়েছে এবং সেই যে বারুদের স্তূপ, এখান থেকে যে পেটো বোমা তৈরি হয়নি তার কি প্রমাণ আছে?
না নেওয়া হয়নি, না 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 নেওয়া হয়নি। এখন ওই গোপাল বরুণ রয়েছে, ওনার কাছে আছি, ওই ওইখানে যে স্পটে। না না না,
পেটো বোমা যে এখান থেকে হচ্ছে না বা সেখান থেকে পেটো বোমা যে বারুদ এগুলো নয় সেগুলো কি বলবেন?
এখানে কেউ নেই আর এখন।
তখন মন্ত্রী জানালেন যে ফরেন্সিক বিশেষজ্ঞ এলে তারা বলতে পারবে যে এগুলো পেটো বোমা বানানো যায় কি বা এমনি আতশবাজির বোমা।
বাড়ি না যেতে পরে ফোন করছি, লাইভ চলছে, একটু বলছি তোমাকে, দাঁড়াও আমি,
সেখানে আমাদের এখানে ঘটনাস্থলে আছেন এক ব্যক্তি, যে এই যে এখানে যে বারুদের স্তূপ বলতে গেলে যে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, তো
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটা বিপজ্জনক?
এটা তো খুব বিপজ্জনক, খুব বিপজ্জনক এটা।
তো এখানে স্থানীয় যে সমস্ত নেতৃবৃন্দ পারমিশন দিয়েছে তারা তো দেখলো, আমাদের এক প্রতিনিধি দেখালেন সরু ইটের রাস্তা, সেখানে কোনো অ্যাম্বুলেন্স ঢুকবে না, সেখানে কোনো ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকবে না, তা সত্ত্বেও কিভাবে পেলো মনে করছেন?
সেই তো সেই কথাই তো আমরা চিন্তা করছি যে এখানে এত বড় একটা দুর্ঘটনা করে, মানে একটা বোমের কারখানা করেছে, এরকম কিভাবে করেছে, নিশ্চয়ই ওর কোনো মানে কারোর সঙ্গে মানে সোর্স আছে, তার জন্য ওরা করতে পেরেছে, না তো কি আর করতে পারতো কি আর?
অভিযোগ উঠছে যে টাকা খাইয়ে এখান থেকে এই লাইসেন্সগুলো নেওয়া হয়েছে বা প্রভাব খাটিয়ে তৃণমূল নেতাদের প্রভাবে।
তাও হতে পারে, তাও হতে পারে, তাও হতে পারে, সেটা তাহলে তদন্ত করে দেখতে হবে তাহলে।
তো এখান থেকে বলছে যে সেখানে যে টাকা খাইয়ে এই লাইসেন্স নিয়েছে কিনা সেটাও একটা তদন্তের বিষয়। এই যে মাঠটা দেখতে পাচ্ছি, সে একবারে মাঠের কোলে এই যে বাড়িটা একদম ধ্বংসস্তূপ হয়ে আছে, তার যে
হুম হুম মানে সবাই তো বুঝতে পারছেন যে এভাবে সোজা পথে এটা হবে না, কারণ দমকল যে এলাকায় যেতে পারে না সেখানে কারখানা থাকতে পারে না, বেআইনি ভাই, সোজা কথায় বেআইনি। তার মানে যখন আছে তাহলে নিশ্চয়ই পেছনে কিছু প্রভাব খাটানো হয়েছে, টাকা পয়সার লেনদেন হয়েছে, সেটা স্পষ্ট হচ্ছে, এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতেও সেটা স্পষ্ট হচ্ছে। ধন্যবাদ তুষার, মধুকল্পিতা, বরুণ। আমি এবার দেখাবো মধুকল্পিতা কথা বলেছিলেন চন্দ্রকান্ত বণিক, যিনি মালিক এই বেআইনি বাজি কারখানার, তার মায়ের সঙ্গে, তিনি কি বললেন।
বণিকের যিনি মা তিনি আমার সঙ্গে রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দেখুন, জানি এই মুহূর্তে আপনার মানসিক পরিস্থিতি নেই কথা।
কিন্তু আমি জানি না কি হয়েছে। এবার আমি এই ধারে ঘরে থাকি, অ্যালবেস্টারের ঘরটায় ওইটাই থাকি আমি। আমি জানি না কি হয়েছে, ওইরকম হতে আর দেখে ভয়ে থেকে আমি ছুটে বাইরে চলে যাই, আর কিচ্ছু জানি না।
আপনার কি একই বাড়িতে থাকতেন?
হ্যাঁ, আমার নিজের ছেলে বউ তো সব।
ছেলে বউ একই বাড়িতে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন দিকের ঘরে ছিলেন?
এইদিকে যে অ্যালবেস্টারের ঘর, এই ঘরে থাকি।
হুম। আপনি ছাড়া সেই মুহূর্তে বাড়িতে আর কারা কারা উপস্থিত ছিল? যারা দুর্ঘটনার কবলে পড়েছে তারা কে হয় সম্পর্কে?
আমার শাশুড়ি ছিল আর আমার স্বামীও ছিল আমার সঙ্গে।
হ্যাঁ, আর কে? আর ছেলে?
হ্যাঁ, তারপর আমার স্বামী, আমি বাইরে বেরিয়ে আসি, আর আমার স্বামী ছুটে ওই নাতিপুতি আছে বলে ছুটে ঘরে গেছে।
হুম।
এই অবধি আমি আর কিচ্ছু জানি না।
আর নাতি একজন ছিল, সে
হ্যাঁ, সেও সব কিছু
সেও
ঘরের ভিতর ছিল তো মার কাছে
মানে এই কথাটা বলতে আমারই খারাপ লাগছে, মানে পরিবারের সদস্য বলতে আপনি আর আপনার দুই ছেলে থাকলো, তাহলে কতজনের পরিবার ছিল আপনার?
এগারো।
এগারো জন। একটা পরিবার চোখের সামনে পুরোটা শেষ। এগারো জন সদস্যের মধ্যে মাত্র তিনজন এই মুহূর্তে বেঁচে রয়েছেন। পরিবারের সব সদস্যদের হারালে যে যন্ত্রণাটা, সেই যন্ত্রণাটা বুকে নিয়ে কিন্তু বর্তমানে তিনি রয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।